শীত সকালের ভোর কুয়াশায় আমরা মাঠে যাই, রোদ বাদলের দিনও কাজের বিরাম যে না পাই। আমরা কৃষক, আমাদের দুঃখের সীমা নাই। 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 শীত সকালের ভোর কুয়াশায় আমরা মাঠে যাই, রোদ বাদলের দিনেও কাজের বিরাম যে না পাই। আমরা কৃষক, আমাদের দুঃখের সীমা নাই। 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 ফাল্গুনে গান গুনগুনিয়ে ধান খেতে ধান বুনি, হই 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 হই। বৈশাখে ধান তুলব ঘরে, সেই সুখে দিন গুনি, সেই সুখে দিন গুনি। ফাল্গুনে গান গুনগুনিয়ে ধান খেতে ধান বুনি, হই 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 হই। বৈশাখে ধান তুলব ঘরে, সেই সুখে দিন গুনি, সেই সুখে দিন গুনি। বানের জলে কাইসে ফসল কড়াই পড়ে ছাই, বানের জলে কাইসে ফসল কড়াই পড়ে ছাই, দুঃখের সীমা নাই। আমরা কৃষক, আমাদের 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 দুঃখের সীমা নাই। রোজ সারাদিন কাজের বারে শরীর ভেঙে পড়ে, হই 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 হই। হাড় ভাঙ্গা শ্রম ঘাম গড়িয়ে শস্য উঠে গড়ে, শস্য উঠে গড়ে। রোজ সারাদিন কাজের বারে শরীর ভেঙে পড়ে, হই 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 হই। হাড় ভাঙ্গা শ্রম ঘাম গড়িয়ে শস্য উঠে গড়ে, শস্য উঠে গড়ে। মহাজনের ঋণ মেটাতে ফসল যে হারায়, মহাজনের ঋণ মেটাতে ফসল যে হারায়, দুঃখের সীমা নাই। আমরা কৃষক, আমাদের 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 দুঃখের সীমা নাই। লাঙ্গল জোয়াল বীজ গরু সার কিনতে খরচ কি যে, হই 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 হই। হাজার পেটে ভাত জুগিয়ে না কে রই নিজে, না কে রই নিজে। লাঙ্গল জোয়াল বীজ গরু সার কিনতে খরচ কি যে, হই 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 হই। হাজার পেটে ভাত জুগিয়ে না কে রই নিজে, না কে রই নিজে। অভাব দুঃখে রোগ অসুখে পায় না কোথাও ঠাঁই, অভাব দুঃখে রোগ অসুখে পায় না কোথাও ঠাঁই, দুঃখের সীমা নাই।
আমরা কৃষক, আমাদের দুঃখের সীমা নাই। আমরা কৃষক, আমাদের দুঃখের সীমা নাই। আমরা কৃষক, আমাদের দুঃখের সীমা নাই। আমরা কৃষক, আমাদের দুঃখের সীমা নাই। নিজের চোখের অশ্রু মুছে সবার সুখে হাসি, হই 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 হই। সব মানুষের খাদ্য ফলায় দেশকে ভালোবাসি, দেশকে ভালোবাসি। নিজের চোখের অশ্রু মুছে সবার সুখে হাসি, হই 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 হই। সব মানুষের খাদ্য ফলায় দেশকে ভালোবাসি, দেশকে ভালোবাসি। ফল ফসলে দেশ ভরিয়ে অন্তরে সুখ পায়, ফল ফসলে দেশ ভরিয়ে অন্তরে সুখ পায়। দুঃখের সীমা নাই। আমরা কৃষক, আমাদের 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 দুঃখের সীমা নাই। শীত সকালের ভোর কুয়াশায় আমরা মাঠে যাই, রোদ বাদলের দিনেও কাজের বিরাম যে না পায়। আমরা কৃষক, আমাদের দুঃখের সীমা নাই। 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 আমরা কৃষক।